Table alignment. পূর্বে আমরা হোম ট্যাবের আন্ডারে থাকা এই প্যারাগ্রাফ টুলসের মধ্যে যে অ্যালাইনমেন্ট ছিল লেফট, সেন্টার, রাইট এবং জাস্টিফাইস, এই চারটি অ্যালাইনমেন্টই দেখেছিলাম। কিন্তু এখন ট্যাবলের মধ্যে থাকা ট্যাবল লেআউট এই ট্যাবে ক্লিক করলে আপনি অ্যালাইনমেন্ট টুলের আন্ডারে দেখতে পাবেন যে এখানে প্রায় 9টি অ্যালাইনমেন্ট রয়েছে। আজকে আমরা সেগুলোরই ব্যবহার দেখব। তো এই টুলসটি ব্যবহার করার আগে আমরা একটু পরীক্ষা করে দেখি এটি ছাড়া আমাদের প্রথমত ব্যবহার কী কী অসুবিধা হতে পারে। দেখতে পাচ্ছেন আমি আমার সেলগুলোকে একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পরে অর্থাৎ এটাকে পরীক্ষা করব। এই মুহূর্তে এর অবস্থান হচ্ছে লেফট সাইড। যদি আমি সেন্টার ক্লিক করি দেখতে পাচ্ছেন একদম উপরে এটি সেন্টারে চলে এসেছে এবং যখনই রাইট সাইডে ক্লিক করলাম উপরে থেকেই সে ডান দিকে চলে যাচ্ছে। এখন আমার চাওয়া হতে পারে এটা ঠিক এই জায়গায় অবস্থান করবে, অথবা এরকম মিডল অবস্থান করবে, অথবা এরকম, অথবা একদম নিচেও হতে পারে। তো এটার জন্যই আমাকে হেল্প করবে হচ্ছে এই টেবল লেআউটের আন্ডারে থাকা অ্যালাইনমেন্টের এই যে অ্যালাইনমেন্টগুলো। তো অর্থাৎ পূর্বে আপনি একটু মিলালেই বুঝতে পারবেন যে উপরের এই তিনটি অ্যালাইনমেন্টই এতক্ষণ ধরে আমরা ব্যবহার করলাম। এবার নিচে থাকা এই যে অ্যালাইন সেন্টার লেফট, অর্থাৎ সেন্টারের বাম পাশে সে এখন চলে আসলো। যদি আমরা মিডল যে অ্যালাইন সেন্টার এটা আছে, এটা দেওয়ার পরে দেখুন একদমই মাঝখানে চলে আসলো। অর্থাৎ এগুলোর আইকনগুলোই দেখলে বোঝা যাচ্ছে কোনটার ব্যবহার আসলে কোনটার আচরণ কেমন হতে পারে। তো প্রতিটা আমরা ক্লিক করে ট্রাই করে দেখব। এটা হচ্ছে একদম টপ মিডল, সরি একদম বটমে চলে গেল। তো প্রোডাক্টিভভাবে ব্যবহার করার জন্য আমাকে একটু কাজ করতে হবে, সেটি হচ্ছে আমার এই ট্যাবলের সাইজগুলোকে আমি যদি পূর্বাবস্থা নিয়ে যাই, প্রথম হেডিংয়ের মধ্যে যদি তাকাই আমাকে এগুলো সবগুলোকে আসলে মিডলে আনা দরকার, সেন্টারে। সো এটা ক্লিক করলাম, মাঝখানে চলে আসছে। এটাকেও সেন্টার করা দরকার, তাই সেন্টার করে নিলাম। আর এখানে এটাকে একটু ছোট করি, নামের বিষয়টা এই পাশে থাকবে। সো এটা উপরে থাকলে কি অসুবিধা, যদি কোনো কারণে আমার টেবলের সাইজটা বা সেলের সাইজটা বড় হয়ে এরকম করে তাহলে সে অবস্থান করে উপরে। যদি আমি সিলেক্ট করে এটাকে এভাবে দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা ঠিক সেন্টারে চলে এসেছে। ঠিক আছে, এগুলো আসলে মাঝখানে থাকলে সুন্দর, তাই আমরা এভাবে করে মাঝখানে নিয়ে আসলাম। তো যাই হোক, বুঝতে পেরেছেন আশা করি, একটু এক্সপ্লোর করে দেখবেন।
আরও একটি ব্যাপার যেটি হতে পারে, আমরা অনেক সময় দুটি সেলকে মার্জ করে থাকি, অর্থাৎ এভাবে দুটি বা তিনটি সেলকে যদি মার্জ করি আমরা, তাহলে যদি এটার অ্যালাইনমেন্ট এরকম উপরে থাকে, মার্জ করার পর দেখতে পাবেন সে উপরে অবস্থান করতেছে। তো অনেকে যে বিষয়টি করে থাকে, এভাবে এন্টার বাটন চেপে চেপে মাঝখানে নিয়ে আসার ট্রাই করে। এটি আসলে একদমই উচিত নয়। আপনাকে এইখান থেকে গিয়ে যদি আপনি অ্যালাইন সেন্টার করে দেন তাহলে এটা ঠিক মাঝখানে চলে আসবে। কোনো কারণে যদি তাকে আপনি এভাবে বাড়ান তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আশা করছি এই পার্টটি বুঝতে পেরেছেন।